আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ইতিপূর্বে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার নাম আরবিতে কিভাবে calligraphy টাইপ লিখতে হয় বিস্তারিত ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে যে calligraphy যে বা আরবি ফন্টটা আছে, এই ফন্টের দাম প্রায় তিরিশ ডলার। অনলাইন থেকে যদি আপনি এই ফন্টটা পারচেস করতে চান তাহলে কিন্তু এটা আপনাকে তিরিশ ডলার পে করতে হবে, বিষয়টা এমন। যাই হোক, ওই তিরিশ ডলার আপনাকে পে করতে হবে না, কীভাবে আপনার ফ্রিতে একটা কাজকে কমপ্লিট করবেন তো সেটাই আজকে দেখাবো। এটা একটা ক্লায়েন্টের কাজ, যেহেতু ভাবলাম আমি আপনাদের সাথে একটা টিপস এবং টিপস শেয়ার করি যেটা কিনা আপনাদের কাজে দিবে। তো এটা আমি কিভাবে করলাম সেটাকে আগে একটু ভালোভাবে দেখবেন। তো এখান থেকে দেখেন, একটা কাজকে কমপ্লিট করতে গেলে অনেকগুলো বিষয় কিন্তু মাথায় রাখতে হয়। তো এখান থেকে আমি সর্বপ্রথম কিছু ফন্ট আছে, সেই ফন্টগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে। তো ফন্ট আমি কি কি ফন্ট ইউজ করছি তো সেটাও কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখাবো। তো চলেন আমি দেখাই। আগে সর্বপ্রথম আমরা আরবিতে যে লেখাটা আছে সেই লেখাটাকে আমরা কি করব, নিয়ে আসব। নিয়ে আসার পরে এখান থেকে আমরা টাইপ টুলটাকে অবশ্যই নিয়ে আসবো। এখান থেকে আমি পেস্ট করলাম আরবি লেখাটা। আরবি লেখাটা পেস্ট করার পরে আমরা এখান থেকে এই যে আরবি যে ফন্টটা আছে এই ফন্টটাকে আমরা চেঞ্জ করব, মানে পরিবর্তন করব। এই ফন্টটার নাম কি আমি সেটাও বলে দিচ্ছি। এই ফন্ট আপনারা গুগলেই পাবেন একদম ফ্রিতে, না পাইলে পরে আমি আপনাদেরকে দিয়ে দেবো নি, সমস্যা নাই। প্রায় পঞ্চাশটা ফন্ট আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো নি। এখান থেকে ফন্টটা হলো এই যে দেখেন, এই ফন্টটাকে আমি একটু জুম করে আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এই গেন্ডারা সোলস নামের একটা ফন্ট আছে, এই ফন্টটা আপনারা গুগল থেকে নামাই নেবেন। এই ফন্টটা নামানোর পরে ধরলাম আমি এই ফন্ট দিয়ে কাজ করব। কাজ করার মধ্যে আমাদের কিছু নুক্তা টুক্তার জন্য অ্যারাবিক এগুলো আপনারা পাবেন, অনলাইনেই পাবেন, কিগুলো বসাবেন এগুলো বসানোর জন্য অনলাইনে পাবেন। যেহেতু একটা কাজ কমপ্লিট করব, একটা ক্লায়েন্টের কাছে, এটা এটাকে আমি এভাবে নিয়ে আসলাম, এখানে রাখলাম পাশেই। রাখার পরে আমি এটাকে কি করব, আমি স্কিল আমি স্কিল নিয়ে আমি এটাকে একদম মাঝে মাঝে রাখবো। রাখার পরে আমরা কি করব, আমরা এখান থেকে এই যে যে কাজটা নিয়ে এটাকে আউট করব। আউট তো অবশ্যই জানি আমরা কন্ট্রোল শিফট ও ক্লিক করব, তাহলে আমাদের কি এটা আউট আউট হয়ে যাবে। আউট হয়ে যাওয়ার পরে আমাদের এখানে কি করতে হবে, কন্ট্রোল ক্লিক করে আমাদের রাইট ক্লিক করতে হবে। মাউসের রাইট ক্লিক করে আমরা এই যে এখান থেকে একটা অপশন আছে আমাদের আনগ্রুপ নামের একটা অপশন, এই আনগ্রুপটা আমরা করবো। আনগ্রুপ করলে আমরা প্রত্যেকটা সরাইতে পারবো। তারপরে এটা একটু জুম করে আমরা প্রতিটা যে প্রতিটা শব্দ যেটা আছে, হরফগুলো আছে, এই হরফগুলোকে আমরা একটার উপর একটা দিয়ে দিব। দেখেন এখানে আমরা একটার উপর একটা দিয়ে দিব, মানে কাজগুলো এভাবে, মানে পেঁচানোর যে কাজগুলো আছে সেই পেঁচানোর কাজগুলো কিন্তু আপনি এইভাবে করতে পারবেন ইজিলি ভাবে। তো আমি এইভাবে কাজটাকে করছি, আপনারা আর একটু সময় নিয়ে করবেন, স্মুথলিভাবে করবেন, যেহেতু আমি একটু তাড়াহুড়ো করেই করছি, ক্লায়েন্টকে দ্রুত দিতে হবে মূলত। তো যারা আপনারা নতুন তাদের একটু সমস্যা হবে, সমস্যা হবে না এরকম না বিষয়টা না, সমস্যা হবে, কিন্তু আস্তে আস্তে কয়েকবার ট্রাই করলে হয়ে যাবে, এগুলো বেশি কঠিন না। এগুলো টিপস আপনারা জেনে থাকলে আপনাদের সুবিধা কি হয় জানেন, সেটা হচ্ছে আপনারা অনেকগুলো কাজ কি ইজিভাবে করতে পারবেন মূলত। আমি এখান থেকে আপনি একটার উপর একটা দিতে পারেন, সমস্যা নাই। আমি এটা আবার কিন্তু ক্লায়েন্টে দেখাবো, ক্লায়েন্টের যদি এটা প্রতিটা হরফ যদি একত্রিতভাবে সুন্দরভাবে হয় তাহলে মনে করেন বাস হয়ে গেল। দেওয়ার পরে আমি এভাবে দিয়ে দিলাম। দেখেন লেখা কিন্তু অনেকটা লম্বা লেখা ছিল, কিন্তু এখন আমি অনেকটা শর্টকাট করে ফেলাইছি মনে করেন। তো এখানে কিন্তু আমি একটার পর একটা বসায় যাচ্ছি। এই পেজে যে লেখাগুলো আছে এটাকে আপনাকে বসাইতে হবে মূলত। এই দেখেন আমার কিন্তু কাজটা হয়ে গেছে, বেশি সময় লাগে নাই। আমি ক্লায়েন্টে দেখাবো যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, সেটা অবশ্যই দেখাইতে হবে আবার। বাস বসাই দিলাম, এই নোক্তাগুলো আমি ডাইরেক্ট এখানে এনে বসাই দিলাম। এখন এই যে দেখেন এই কাজটা কিন্তু আমি করে ফেলাইলাম। এই কাজটা করার পরে আমাদের এখান থেকে কিছু ইয়া নিতে হবে, আমরা এগুলো নিয়ে আমরা বসাবো। বসালে দেখা যাচ্ছে calligraphy র একটা সৌন্দর্য জন্য। তো এইখান থেকে এটার আমি আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে এই যে এখানে দুইটা আছে, এই দুইটাকে আমি এখানে নিয়ে এসে একটু বড় করে দিলাম। এখন আমি ক্লায়েন্টে দেখাবো, দেখানোর পর কই কোনটা বসাইতে হবে এটা কিন্তু ক্লায়েন্ট বলে দিবে। আমি এখন সমানে বসাচ্ছি, ক্লায়েন্টে যখন যেখানে বলবে বসাইতে সেখানে ওটা বসাই দিব, অসুবিধা নাই। তো এইগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য বসানো মূলত। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য বসানো, মেইন হচ্ছে তো বাস। এখান থেকে আমি বসাই দিলাম। তো এখানে যতগুলো আছে আমি অল্প অল্প করে নেই। তো যেহেতু ভাবলাম এই কাজটা করছি, আমি আপনাদেরকে দেখাই এবং ক্লায়েন্টে কীভাবে ডেলিভারি দেবেন সেই প্রসেসটাও আমি কিন্তু আপনাদের দেখাই দেবো আপনাদেরকে। আপনাদের অনেকের উপকৃত হবে যখন আপনারা বিশেষ করে মাদ্রাসার কাজগুলো করবেন। মাদ্রাসার কাজগুলো করতে গেলে অ্যারাবিকের আপনার কিছু ট্রিক্স জানা থাকতেই হয়। আর যদি কোথাও ভুল টুল হয় যারা আপনারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, কেননা আমিও কিন্তু আপনাদের কাছ থেকে শিখতে চাই। আমার ভুল হইতেই পারে, আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই, অবশ্যই সেই সুযোগটুকু আমাদেরকে দিবেন, কমেন্ট করবেন। যারা ভিডিওগুলো দেখেন আমি সবাইকে রিকোয়েস্ট করি আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমার যে ভুলগুলো হয় সেই ভুলগুলো কিন্তু আমি শুধরাইতে পারবো। আর যদি আপনারা কমেন্ট না করেন আমি ভুলগুলো শুধরাইতে পারবো না। যখনই সময় পাই সুযোগ পাই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। বাস নামটা হয়ে গেল। এখন এই নামটা হয়ে গেছে, তো এখন আমরা এটা সেভ করব। তো আমি এখানে ক্লায়েন্টের একদম গ্রুপ করে দুইটা দিয়ে দিতেছি, যেটা ভাল লাগে ওইটাই নেব, সমস্যা নেই। দেখেন দুইটা কিন্তু দুই রকম হয়েছে, তো যেটা ক্লায়েন্টের ভাল লাগবে সেটা কিন্তু বসাইতে পারবে বা নিতে পারবে। তো এটা করার পরে আমি এখন কি করব, আমি এখন আমি এখন এটাকে পিডিএফ এ সেভ করব। এটা কিন্তু ইয়া করা আছে, পিডিএফ এ সেভ করবো। আর যে কোনো কালার চেঞ্জ করতে পারবে, সমস্যা নাই। এখান থেকে আমি যে কোনো একটা কালার দিয়ে দিই, এখান থেকে কিন্তু কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার সে দিতে পারবে মূলত। যাই হোক, এখন আমরা সেভ করবো। সেভ করার জন্য আমরা এখান থেকে চলে যাবো ফাইল অপশনে। ফাইল অপশনে যাওয়ার পরে সেভ অ্যাজ নামের একটা অপশন আছে, সেভ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোথায় সেভ করব এটা আমরা দেখাই দেবো। যেহেতু আমরা ডাউনলোড করার অপশনে সেভ করবো, ডাউনলোড অপশনে সেভ করলাম। তারপর এখান থেকে আমরা মাদ্রাসার নাম দিয়ে দিতে পারি, যেহেতু মাদ্রাসার আমরা আরবিতে যেটা আছে আমি আরবিতে দিয়ে দিচ্ছি এখানে। তারপরে এখান থেকে আমরা কি সেভ করব, আমরা ফরম্যাটটা দিব অবশ্যই পিডিএফ, হ্যাঁ এডোবি পিডিএফটা দিয়ে দেবো, তাহলে ওনাদের এখানে ইজিলিভাবে কিন্তু সাপোর্ট করবে। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কি করলাম, সেভ অপশনে ক্লিক করলাম, বাস এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। তো এরকমভাবে ইজিলিভাবে কিন্তু আপনার এই কাজটাকে ওকে করতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আর সামনে অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।